এই যে এটা হচ্ছে জাপান, ফ্রান্স, সিঙ্গাপুর ইউজ করে। এটা দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন ডিজাইন। এই দেখেন এটা ওয়েটটা দেখেন আপনি কেমন ওয়েট। এটা অনেক জায়গায় আসছে কি আপনার যেমন এটা আলো ঢোকে, আমাদের এটাতে কোনো আলো আসবে না। আপনি দেখেন এটা দিয়ে কোনো আলো আসবে না।
আচ্ছা
এগুলো হচ্ছে ইউনিক ভাইজান, দুই হাজার পঁচিশের লেটেস্ট আছে আনকমন ডিজাইন। এটা ওয়েট আছে সাড়ে চার কেজি প্লাস। এটা ওয়েটটা আপনি দেখেন ভাই, এটা হচ্ছে দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন ডিজাইন। এটা সম্পূর্ণ ডাস্টার গ্রুপ কাপড়, কোনো ময়লার ধরবে না। এটা অরিজিনাল হোমটেক্সের বাড়িটা সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। এটা অরিজিনাল প্রোডাক্টের ভিতরে অনেক সুন্দর একটা কাপড়, আপনি চাইলে দেখেন দুই সাইড ইউজ করতে পারবেন। এরপর আপনি একটা ডিজাইন দেখেন, এটা অনেক সুন্দর লাগতেছে, দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন ডিজাইন। এটা আমাদের আগস্টের দুই তারিখে ঢুকছে। এটা হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এটা সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। এই যে এইটা হচ্ছে জাপান, ফ্রান্স, সিঙ্গাপুর ইউজ করে। এক দুই তিন চার পাঁচ ছয় গুছি। এই যে এটা হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন ডিজাইন। এটা কোনো সম্পূর্ণ ফোন, আমি এখানে ধরে রাখবো, ট্যাক্সের কোনো আলো আসবে না। আপনি দেখেন hundred hundred percent black out. এই যে এগুলো হচ্ছে আমাদের সরকারি ক্যান্টনমেন্টের ভিতরে অর্ডার পাচ্ছে ভাইজান।
আচ্ছা।
এখানে পরে ছয়শো পিসের মতো আমরা অর্ডার পাইছি। এই যে এটা হচ্ছে লটকন ডিজাইন ভাই, এটা মনে হয় যে জীবিত ফুলের মতন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজ কিন্তু আমরা চলে আসছি পর্দার বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারিতে। আর আপনারা জানেন পর্দার এক বিখ্যাত নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। আর আমাদের সাথে আছে জহির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো জহির ভাই, আজকে আমাদের কি কি নতুন নতুন পর্দা দেখাবেন?
ভাইজান? আজকে আমাদের শোরুমে থাকবে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর দুই হাজার পঁচিশের লেটেস্ট যে আনকমন ডিজাইনগুলো আছে সেগুলো আমাদের দেখাবো। ঢাকা সিটিতে আমাদের টোটাল সব জায়গায় শোরুম পাইবেন আপনি, মিরপুরে, খিলগাঁও, মৌচাক, তারপরে উত্তরা। আমাদের এই সবটা ভাইজান যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকে, এই শোরুম রয়েছে উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এখান থেকে শুরু করলে আপনি দশ মিনিটে মনে আমার মনে শোরুম শেষ করতে পারবেন না ভাই। এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর ভাই, একটা বাড়ির সর্বশেষ লুকিং থাকে পেলমেট। এটা দিচ্ছে আমরা অনলি এগারোশো পঞ্চাশ টাকা ফিট।
আচ্ছা, আর আজকে তো ধামাকা অফার থাকবে? হ্যাঁ
ভাইজান আজকে থাকবে তুফান অফার। এটা শোরুমের রেট আছে ছয় থেকে সাত হাজার টাকা ভাইজান। ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর এটা দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন একটা ডিজাইন এসেছে, আমরা দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা পিস ভাই। এটা শোরুমে কিনতে গেলে ছয় থেকে সাত হাজার টাকা নিবে। এটার ভিতরে দুইটা কালার আছে, আপনি দেখেন, আপনি চাইলে এটা দুই সাইড ইউজ করতে পারবেন। এটা ক্রিম, এটা হচ্ছে কফি।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে জাপান, ফ্রান্স, সিঙ্গাপুর ইউজ করে। এটা ওয়েট আছে সাড়ে চার কেজি প্লাস ভাইজান। এটা ওয়েটটা আপনি দেখেন, এটা আপনি যদি বলেন যে হাতির চামড়া তাহলে ভুল হবে ভাই, এটা হচ্ছে গন্ডারের চামড়াতে বেশি। এটা রাখা যাবে অনলি আপনি বত্রিশশো টাকা।
এই একটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা। এই একটা রাখা যাবে আপনার সাতাশশো পঞ্চাশ। ভাই এটা হচ্ছে সেভেন স্টার পর্দা, এটা হচ্ছে জাপান, ফ্রান্স, সিঙ্গাপুর, কানাডা, তারপর আপনি আমেরিকাতে ইউজ করে দেখেন। এটা হলো অ্যাশ কালার, লাইট অ্যাশ। কেউ যদি চায় ডিপ অ্যাশটা আপনি ইউজ করতে পারবেন। এই যে এটা দেখেন পুরো সম্পূর্ণ সুতাগুলো কাজ করানো আপনার টেক্সচারটা। এটা রাখা যাবে অনলি গিয়ে আপনার সাড়ে তিন হাজার টাকা পিস।
সাড়ে তিনটা হাজার।
এই যে এটা হচ্ছে অনলি রাখা যাবে আপনার সাড়ে তিন হাজার। আর এই একটা পড়বে গিয়ে অনলি সাতাশশো পঞ্চাশ। এই যে এগুলো হচ্ছে আমাদের সরকারি ক্যান্টনমেন্টের ভিতরে অর্ডার পড়ছে ভাইজান।
আচ্ছা,
এখানে পরে ছয়শো পিসের মতো আমরা অর্ডার পাইছি ঢাকা শহরে। এই যে একটা হচ্ছে পেলমেট ডিজাইন, এটা রেট দিচ্ছে অনলি আপনার এগারোশো পঞ্চাশ টাকা ফিট।
এগারোশো পঞ্চাশ টাকা ফিট। হ্যাঁ,
জি, যারা আমাদের শপে আসতে চান, যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, এটা উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট কিনেন তাহলে আমাদের লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে ঢাকা উত্তরা থেকে কেনাকাটা করতে পারবেন। এই যে এটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে অনলি বত্রিশশো। এটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে সাতাশশো পঞ্চাশ। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর ভাইজান। এটা রেট দিচ্ছে আমরা অনলি ধামাকা ডিসকাউন্টে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা ছয় কুচি। হ্যাঁ,
জি, এটা পড়বে ছয় কুচি উনত্রিশশো টাকা। এই যে এগুলো হচ্ছে ফ্রান্সে ইউজ করে এই ধরনের পর্দাগুলো আপনি দেখেন। এটা টেক্সচারটা অনেক সুন্দর ভাইজান, দেখেন সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনার, এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন দেখেন। এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাড়ে তিন হাজার। এটা হচ্ছে উনত্রিশশো। একটা হচ্ছে পড়বে গিয়ে সাতাশশো পঞ্চাশ। এই যে এটা আমার কাছে অনেক সুন্দর লাগে দেখেন। এটা ছয় কুচি রাখা যাবে অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ, দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন ডিজাইন এসেছে।
ওই না, আর হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হবে।
যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক। আর আমি দেখাই আপনাকে, এই যে এটা আমার হাতে ফোন ভাই, ঠিক আছে। এই যে এটা কি, এটা সম্পূর্ণ ফোন। আমি এখানে ধরে রাখবো, ডেস্কের কোনো আলো আসবে না। আপনি দেখেন hundred hundred percent black out. এই দেখেন, এটা চাইলে আমি ফোন অফ করতে পারবো না।
আচ্ছা,
আপনি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন
মানে টর্চ ধরলেও কিন্তু আলো আসবে।
না, কোনো আলো আসবে না। যারা মিরপুর মোহাম্মদপুর থাকেন, ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এটা হচ্ছে কাজীপাড়া স্ট্যান্ড থেকে দুইশো সত্তর নম্বর পিলারের সামনে। এই যে এটা হচ্ছে অনলি রাখা যাবে সাতাশশো পঞ্চাশ। এই যে এই ডিজাইনটা আমার কাছে অনেক সুন্দর লাগে ভাই, দেখেন ওয়াও। এটাও আপনার সম্পূর্ণ হচ্ছে একটা ইউনিক একটা ডিজাইন। এটা ওয়েট আছে সাড়ে চার কেজি প্লাস। এটা ওয়েটটা দেখেন কেমন ওয়েট। এটা রাখা যাবে সাড়ে তিন হাজার। এই একটা পড়বে আপনাকে সাতাশশো পঞ্চাশ। এই যে এটা শোরুমের রেট আছে সাত থেকে আট হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি, এরপর আপনাকে একটা ডিজাইন দেখেন ভাইজান, এটা আমার সম্পূর্ণ কি টু ইন ওয়ান ডিজাইন। এটা হচ্ছে ব্লু কালার, ডিপ ব্লু, আর এটা হচ্ছে আকাশি কালার, অনলি পঁয়ত্রিশশো। ওয়াও, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর ভাইজান এই ডিজাইনটা আমার কাছে অনেক সুন্দর লাগে। যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাইতে চান, টেক্সটাইলটা দেখেন সম্পূর্ণ সুতাগুলো আপনার দেখুন আপনার। এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাড়ে তিন হাজার টাকা পিস।
আচ্ছা, একদম আপডেট কালেকশন। হ্যাঁ,
ভাই এটা হচ্ছে দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন ডিজাইন। এটা সম্পূর্ণ ডাস্টার গ্রুপ কাপড়, কোনো ময়লা ধরবে না। আপনি এখানে যদি দশ ফুট ভালো ফেলান এটা ময়লা ধরবে না। অনলি গিয়ে সাড়ে তিন হাজার। এই যে এটা হচ্ছে জাপান, ফ্রান্স, সিঙ্গাপুর ইউজ করে। এই ডিজাইনটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে দেখেন। এটা ছয় কুচি রাখা যাবে তিন হাজার। এইটার ভিতরে আপনার একটা কালার আছে, এটাও ছয় কুচি রাখা যাবে তিন হাজার টাকা পিস। একটা পর্দা ডিপেন্ড করে আইলেটের উপরে। অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে জহির ভাই পর্দা নিছি, ওয়াশের পর আইলেট ভেঙে গেছে। এগুলো বিশ বছর আগে ভাঙবে না, চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা, এগুলো রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী থাকেন, আমাদের খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, বিশাল বড় শোরুম, আমাদের সেখানে শোরুম পাবেন আপনি। এই যে এটা রাখা যাবে ছয় কুচি সাড়ে তিন হাজার টাকা পিস। ভাই এটা দেখেন, এটা আমার কাছে একবারে সুন্দর লাগতেছে। এটা দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন ডিজাইন। এই দেখেন এটা ওয়েটটা দেখেন আপনি কেমন ওয়েট। এটা ছয় কুচি রাখা যাবে সাড়ে তিন হাজার। এরপর আপনি দেখুন একটা টার্সেল ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে সাড়ে তিন হাজার। এই যে এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন। এটা অরিজিনাল প্রোডাক্টের ভিতরে অনেক সুন্দর একটা কাপড়, আপনি চাইলে দেখেন দুই সাইড ইউজ করতে পারবেন। এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার তিন হাজার পঞ্চাশ।
আচ্ছা, তিন হাজার পঞ্চাশ কি ফিক্সড নাকি
ভাইজান যদি আপনার চ্যানেলের কথা বলে তাহলে সেখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট?
জি, এক দুই তিন চার পাঁচ ছয় কুচি।
হ্যাঁ,
আপনার অনেক প্রতারক আছে, আপনাকে দেখাবে ছয় কুচি, বলবে যে চার কুচি দাম বলছি। আমাদের কাছে ছয় কুচি পাবেন মাত্র তিন হাজার টাকা পিস। এই যে এটি
আচ্ছা, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি
জি সারা বাংলাদেশে home delivery, cash on delivery. ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর দুই হাজার পঁচিশে আপডেট আছে ভাইজান। এগুলো শোরুমের রেট আছে ছয় থেকে সাত হাজার টাকা। এটা টু ইন ওয়ান ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো। এই একটা পড়বে গিয়ে সাতাইশশো পঞ্চাশ টাকা। এই যে এটা পড়বে আপনার গিয়ে ছয় কুচি পড়বে অনলি গিয়ে আপনার উনত্রিশশো টাকা।
উনত্রিশশো।
এই যে এটা পড়বে গিয়ে ছয় কুচি পড়বে অনলি গিয়ে আপনার তিন হাজার পঞ্চাশ। এই যে এগুলো হচ্ছে ফ্রান্সে ইউজ করে ভাইজান, আপনি ফ্রান্সের সি গ্রিন কালারগুলো বেশি ইউজ করে। এটা ছয় কুচি রাখা যাবে সাতাইশশো পঞ্চাশ।
আচ্ছা, ইউরোপিয়ান ডিজাইন। হ্যাঁ,
বা এই যে এগুলো হচ্ছে ইউরোপ কান্ট্রিতে ইউজ করে, এটা হচ্ছে কানাডা, জাপান, ফ্রান্স, সিঙ্গাপুর। এটা ওয়েট আছে সাড়ে চার কেজি প্লাস। এটা ওয়েটটা আপনি দেখেন, এটা রাখা যাবে অনলি গিয়ে আপনার সাড়ে তিন হাজার। এই একটা উনত্রিশশো, এই একটা রাখা যাবে অনলি গিয়ে ধামাকা ডিসকাউন্টে তিন হাজার। এরপরে আপনাকে এখান থেকে কিছু ডিজাইন দেখাবো। এই যে একটা আছে, এটা উনত্রিশশো। কেউ যদি চায় পিঙ্ক কালার ইউজ করবে, এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার ডিজাইন, এগুলো সাতাইশশো পঞ্চাশ।
আচ্ছা, সাতাইশশো পঞ্চাশ,
ভাই এটা যদি আমি বলি যে এটা আপনার হাতির চামড়া, এটা হাতি না, এটা হচ্ছে গন্ডারের চামড়াতে বেশি এটা ওয়েট। এই দেখেন এটা ওয়েটটা কেমন আপনার, এর উপর পড়বে সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার। হ্যাঁ,
এই শোরুমে যদি আপনি দশ দিন ঘুরেন আমাদের শোরুম শেষ করতে পারবেন না। যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ থাকেন, আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় শোরুম আছে, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। এই যে এই ডিজাইনটা দেখেন, আপনি বলেন কেমন সুন্দর।
চমৎকার একটা নতুন ডিজাইন। হ্যাঁ,
ভাই এটা হচ্ছে দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন একটা ডিজাইন এসেছে। এটা আপনার অনেক পেজের রেট আছে চৌত্রিশশো টাকা, আমরা এটা দিচ্ছি পাইকারি রেটে মাত্র ছাব্বিশশো টাকা পিস।
ছাব্বিশশো টাকা।
এই দেখেন বাইরের সাইডে সম্পূর্ণ আলো, আপনাকে বাইরের সাইডে সম্পূর্ণ আলো। আমি দেখাম এই যে বেলাগাও দেখেন কোন আলো আছে, দেখেন চুল পরিমাণ কোনো আলো ঢোকেন আপনার। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট ভাইজান। এই দেখেন বাইরের সাইডে সম্পূর্ণ পুরো সূর্যের আলো, আমি ডেকে দিচ্ছি কোনো আলো ঢুকবেন আপনি দেখেন।
আচ্ছা,
এগুলো হচ্ছে এখান থেকে যেটা নেন তিন হাজার টাকা পিস, এখান থেকে আপনি যেটা নেবেন তিন হাজার টাকা পড়বে পিস। একটা হচ্ছে অর্গানজা সিরাজ, এটা আমার সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার। এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ। এই দেখেন এটা আমার কাছে অনেক সুন্দর লাগে ভাইজান। এটা ছয় কুচি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। আর এটা আরও সুন্দর, এটা হচ্ছে দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন একটা ডিজাইন। এটা ছয় কুচি রেট দিচ্ছে অনলি আপনার ছাব্বিশশো টাকা। এই একটা পড়বে গিয়ে ছয় কুচি পড়বে অনলি গিয়ে সাতাশশো টাকা পিস। এই যে দেখেন এগুলো হচ্ছে ফ্রান্সে ইউজ করে, এই ইউনিক ডিজাইনগুলো ফ্রান্সে পাইবেন। এগুলো ছয় কুচি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ,
এই যে এটা পাইবেন গিয়ে ছয় কুচি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এই যে এটা হচ্ছে আরো সুন্দর দেখেন, এটা অনলি রাখা যাবে আপনার সাতাশশো পঞ্চাশ টাকা, পাইকারি দামে মাত্র বারোশো পঞ্চাশ টাকা পিস।
সাতাইশশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা ছয় কুচির পর্দা,
হ্যাঁ ছয় কুচি পাইকারি দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ, চব্বিশশো টাকা পর্দা লন মাত্র আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস,
এই যে এটা ডিসকাউন্ট লন মাত্র আঠারোশো টাকা পিস, সরি বারোশো টাকা পিস। এই একটা পড়বে কি অনলি আঠারোশো। এই যে এটা পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা চব্বিশশো টাকা পর্দা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা, তিন দিনের ডিসকাউন্ট।
ষোলোশো টাকা,
এই একটা পড়বে গিয়ে ছয় কুচি আঠারোশো টাকা। ভাই স্বপ্নের বাড়ি, ওয়াও দারুণ সুন্দর একটা ডিজাইন। এটা রাখা যাবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা ফিট।
এক হাজার পঞ্চাশ টাকা,
যারা চায় যে আমি স্বপ্নের বাড়ি এরকম স্টাইলে আমাদের পর্দা থাকবে, এটা ভাইজান বিভিন্ন কান্ট্রিতে এরকম ডিজাইন করে আপনার পর্দা ইউজ করে। কেউ যদি এই পর্দাগুলো নেন মাত্র উনত্রিশশো টাকা পড়বে পিস।
উনত্রিশশো টাকা।
ভাই এগুলো হচ্ছে ব্ল্যাক আউট ডিজাইন দেখেন।
আচ্ছা, মানে কেউ চাইলে দরজার মধ্যে কিন্তু এই ডিজাইনটা করতে পারেন আপনারা।
হ্যাঁ এটা অনেক জায়গায় আছে কি আপনার যেমন এটা আলো ঢোকে, আমাদের এটাতে কোনো আলো আসবে না। আপনি দেখেন এটা দিয়ে কোনো আলো আসবে না।
আচ্ছা,
এগুলো ছয় গুছে রাখা যাবে আপনাকে অনলি উনত্রিশশো টাকা পিস। আর এই যে এখানে নেট আছে, এগুলো ডিসকাউন্ট দিচ্ছে অনলি আঠারোশো টাকা পিস। এই একটা পড়বে আঠারোশো টাকা পিস। এই যে এটা আমাদের পেলমেট ডিজাইন, এটাও আমরা সম্পূর্ণ পেলমেট ডিজাইন করছি ভাইজান, দেখেন এটা আপনি বলেন কেমন সুন্দর।
চমৎকার একটা ডিজাইন এসে কিন্তু উপরে কিন্তু লেস দিয়ে করে নিতে পারবেন। আর লেজের তো অনেক ডিজাইন হবে। হ্যাঁ?
হ্যাঁ, লেসের ডিজাইন আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। আপনি যদি আমাদের শপে আসেন, আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন। এটা উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এটা রাখা যাবে সাড়ে তিন হাজার। একটা রাখা যাবে ছয় কুচি সাড়ে তিন হাজার। এই যে এটা আরো সুন্দর লাগতেছে ভাইজান। এটা হচ্ছে দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন ডিজাইন। এটা আমাদের আগস্টের দুই তারিখে ঢুকছে। এটা রাখা যাবে অনলি গিয়ে আপনার সাতাশশো পঞ্চাশ। এই যে এটা ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে সাতাশশো পঞ্চাশ টাকা পিস। ভাই ওয়াও, এই যে দেখেন এটা আরো সুন্দর লাগতেছে। এটা আপনার বেশিরভাগ ফ্রান্সে এই ডিজাইনগুলো ইউজ করে। এটা ইউনিক একটা ডিজাইন, এটা বত্রিশশো। এই যে এটা হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন ডিজাইন। এটা ছয় কুচি উনত্রিশশো টাকা। এই যে একটা পড়বে গিয়ে ছয় কুচি উনত্রিশশো। এই যে এই ডিজাইন আরো সুন্দর, এটা ছয় কুচি রাখা যাবে তিন হাজার পঞ্চাশ।
আচ্ছা, নতুন কালেকশন। হ্যাঁ,
এগুলো হচ্ছে ইউনিক ভাইজান, দুই হাজার পঁচিশের লেটেস্ট আছে আনকমন ডিজাইন। এটা তিনটা কালার আছে ভাইজান, এটা অনলি গিয়ে উনত্রিশশো। এটার ভিতরে আপনার একটা কালার হবে দেখেন, এটাও ছয় কুচি পড়বে গিয়ে উনত্রিশশো টাকা।
আচ্ছা, এগুলো তো টু ইন ওয়ান হবে।
হ্যাঁ, এটা দোনো সাইড ইউজ করতে পারেন, টু ইন ওয়ান ডিজাইন। এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এটা রাখা যাবে সাতাশশো পঞ্চাশ। এই একটা হচ্ছে অনলি গিয়ে রাখা যাবে এক হাজার পঞ্চাশ টাকা ফিট। বা এর হচ্ছে এক কালার নেট, এটা ছয় গুছি আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এই যে এটা পাইকারি পড়বে অনলি গিয়ে আঠারোশো টাকা পিস। এটা পড়বে গিয়ে অনলি গিয়ে আঠারোশো টাকা পিস। এগুলো পাইকারি দামে দুই হাজার টাকা পড়তে মাত্র বারোশো টাকা পিস, ডিসকাউন্টে বারোশো। এই একটা পড়বে গিয়ে ষোলোশো টাকা। আমরা এখান থেকে কিছু ডিসকাউন্টে পর্দা দেখাবো ভাইজান, দেখেন এই যে চব্বিশশো টাকা পর্দা দিচ্ছি মাত্র আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা।
এই একটা আঠারোশো, এই একটা পড়বে কি আঠারোশো টাকা পিস। এই যে এটা পড়বে কি আঠারোশো টাকা পিস। এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এটা পড়বে গিয়ে ছয় গুছি আঠারোশো। এই যে এটা পড়বে গিয়ে ছয় গুছি আঠারোশো টাকা পিস। এগুলো আমাদের সব ডিসকাউন্টে ভাইজান।
আচ্ছা,
এরপর আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো। এটা শোরুমের রেট আছে ছয় থেকে সাত হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি অনলি গিয়ে উনত্রিশশো।
উনত্রিশশো টাকা,
এই একটা পড়বে গিয়ে তিন হাজার পঞ্চাশ। এই যে এটা পড়বে গিয়ে আঠারোশো টাকা পিস। এই একটা ডিসকাউন্ট পড়বে আঠারোশো। এরপর আপনি একটা ডিজাইন দেখেন, এটাও অনেক সুন্দর একটা ডিজাইন ভাইজান। এটা ছয় গুছি রাখা যাবে অনলি গিয়ে উনত্রিশশো পঞ্চাশ। এই যে দেখেন এটাও আমাদের ইউনিক একটা ডিজাইন। আপনার টেক্সটাইলটা দেখতে পারেন, এটা সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনার। এটা রাখা যাবে তিন হাজার পঞ্চাশ। এই যে এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা হচ্ছে দুই হাজার ইয়া চব্বিশশো। আমার কাছে এই ডিজাইন অনেক সুন্দর লাগতেছে, আপনি দেখেন। এটা ছয় গুছি রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো পঞ্চাশ। এই একটা হচ্ছে আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র দামাগা ডিসকাউন্টে পড়বে এগুলো ছয় গুছি পড়বে আপনার অনলি গিয়ে চব্বিশশো।
চব্বিশশো।
এই যে এটাও আরো সুন্দর লাগতেছে দেখেন, আপনি বলেন কেমন সুন্দর।
সব নতুন কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, এটাও আপনি বেশিরভাগ ফ্রান্সে ইউজ করে দেখেন, এটা অনেক ইউনিক একটা ডিজাইন। এটা ছয় গুছি রাখা যাবে সাড়ে তিন হাজার। এই একটা রাখা যাবে সাড়ে তিন হাজার। এই একটা রাখা যাবে অনলি আঠারোশো পঞ্চাশ। এই যে এখানে থাকবে ডিসকাউন্ট, এই একটা পড়বে গিয়ে ছয় কুচি আঠারোশো টাকা পিস, পাইকারি দামে আঠারোশো। এই একটা পড়বে অনলি গিয়ে দুই হাজার, এটা পড়বে গিয়ে আঠারোশো টাকা পিস। এই একটা পড়বে গিয়ে বারোশো পঞ্চাশ। এই যে এটা পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা পড়বে অনলি গিয়ে বারোশো পঞ্চাশ টাকা। এটা ডিসকাউন্টে চলতেছে আমাদের এখানেই। এই যে এটা আরো সুন্দর একটা ডিজাইন, এটা অনলি গিয়ে ষোলোশো। এটা পড়বে গিয়ে অনলি গিয়ে দুই হাজার। এটা পড়বে গিয়ে ষোলোশো। এই একটা দুই হাজার পঞ্চাশ। এই একটা পড়বে গিয়ে আঠারোশো টাকা পিস। এটা পড়বে অনলি গিয়ে আঠারোশো। এই একটা আঠারোশো। এই একটা পড়বে অনলি গিয়ে দুই হাজার টাকা পিস। ভাই এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের অনেক ভারী কাপড়। এটা হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়। এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। আপনি অরিজিনাল হোমটেক্সের ভারীটা পাবেন মাত্র চারশো বিশ টাকা। এই যে এটা পড়বে অনলি গিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা, আপনি ছয় কুচি। এই যে এই ডিজাইনটা অরিজিনালটা কিনতে গেলে আপনার সাতশো আটশো টাকা নিবে। আমরা অরিজিনাল হোমটেক্সের ভারী কাপড় মাত্র দিচ্ছি চারশো বিশ টাকা, তাও আবার ছয় কুচি। এই যে এটা পড়বে চারশো বিশ। এই যে এই ডিজাইন আপনি দেখেন কেমন, আপনি আপনি বলেন কেমন সুন্দর লাগে ভাই।
চমৎকার একটা ডিজাইন এটা।
জি, এটা রাখা যাবে ছয় কুচি চারশো বিশ। এই একটা রাখা যাবে চারশো বিশ টাকা। এই একটা রাখা যাবে চারশো বিশ। পর্দা সেতু ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ। এই যে এই ডিজাইনটা আমার কাছে অনেক সুন্দর লাগে ভাইজান, ফুটবল ডিজাইন, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এখান থেকে আমরা কিছু ডিজাইন দেখাবো, দেখেন এই একটা হচ্ছে মাশরুম ডিজাইন, এটা রাখা যাবে চারশো তিরিশ। এটা অরিজিনাল হোমটেক্সের ভারীটা, সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। এই যে এটা চার কুচি পড়বে মাত্র একশো বিশ।
একশো বিশ,
জি, চার কুচি একশো বিশ। এরপর পড়বে একটা চারশো আশি। এই যে এটা পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা দুবাই ডিজাইন। এরপর আপনি এখান থেকে একটা দেখাবো, এই যে এই ডিজাইন আমার কাছে অনেক সুন্দর লাগতেছে ভাইজান, দেখেন এটা ছয় কুচি, হ্যাঁ চারশো পঞ্চাশ।
কোনা ডিজাইন। হ্যাঁ,
এই যে এটা পড়বে গিয়ে চারশো সত্তর। এই একটা পড়বে অনলি গিয়ে ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে লটকন ডিজাইন ভাই, এটা মনে হয় যে জীবিত ফুলের মতন, চারশো আশি। এখান থেকে দাম অরিজিনাল হোমটেক্সের ভিতরে ভারীটা ভাইজান, এটা শোরুমের রেট আছে সাত থেকে আটশো টাকা, আমরা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। এক দুই তিন চার পাঁচ ছয় গুছি। এই যে এটা পড়বে গিয়ে চারশো চল্লিশ, চারশো আশি টাকা পিস। এই যে এটা পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। এটা হ্যাঁ অরিজিনাল হোমটেক্সের ভিতর ভারী কাপড়।
সরিষা বলে
আপনার অনেক পেজে আছে দেখায় ছয় কুচি, দাম বলে আপনাকে চার কুচি, কাস্টমার সাথে প্রতারণা করে। আমাদের কাছে পাবেন সরাসরি ছয় কুচি। এই যে এটা পড়বে অনলি চারশো আশি। এই যে এটা পড়বে অনলি চারশো সত্তর। এটা পড়বে অনলি চারশো আশি। এই যে এটা পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এটা পড়বে অনলি চারশো সত্তর। ভাইজান এটা অরিজিনাল হোমটেক্সের ভারীটা, সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। এখান থেকে আমরা কিছু ডিজাইন দেখা দিব, দেখেন একটা হচ্ছে হাজারি গোলাপ ফুলের সমারণ, এগুলো রাখা যাবে চারশো চল্লিশ। এই যে একটা হচ্ছে দুবাই ডিজাইন, দেখেন এটা চারশো পঞ্চাশ। এরপর আপনি একটা ডিজাইন আছে, এটা পড়বে গিয়ে চারশো সত্তর। এই একটা পড়বে গিয়ে চারশো আশি।
এই যে এটা পড়বে অনলি চারশো চল্লিশ টাকা পিস। এরপর আপনাকে একটা ডিজাইন দেখেন, এটা অনেক সুন্দর লাগতেছে। এটা ছয় পিস চারশো আশি, এই একটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা পড়বে গিয়ে চারশো বিশ। এই যে এটা পড়বে গিয়ে চারশো বিশ টাকা পিস। এই একটা ছয় কুচি আপনি দেখেন, এটা সম্পূর্ণ পাতা ডিজাইন, চারশো রাখা যাবে, চারশো পঞ্চাশ টাকা রাখা যাবে। এরপর আপনাকে এখান থেকে কিছু ডিজাইন দেখাবো। এই একটা রাখা যাবে অনলি চারশো সত্তর, চারশো আশি। এই যে এটা পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এগুলো এক জানলায় কয় পিস লাগবে?
একটা জানলার জন্য দুই পিস লাগবে, দরজা এক পিস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম পাইবেন, উত্তরা, খিলগাঁও, মিরপুর, মৌচাক। তবে আমাদের এই শপটা হচ্ছে যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, এটা উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা, আজকে নাকি আপনারা একশো দশ টাকায় পর্দা দিতেছেন?
সেখানে জি আমাদের একশো দশ টাকা অফার থাকবে। আপনারা আমাদের শোরুমে আসবেন, একশো দশ টাকা আমাদের শোরুমে ডিসকাউন্ট অফার থাকবে, যেগুলো চার পিসে একশো দশ টাকা থাকবে। এগুলো আমাদের শোরুম রয়েছে উত্তর এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।